হ্যালো এভরিওয়ান, যে সমস্ত শিক্ষার্থী হিন্দি ভাষা শেখার জন্য একটি আদর্শ প্রতিষ্ঠানের খোঁজ করছো, আজকের ভিডিওটি তাদের জন্য। Ramakrishna Mission Institute of Culture, যেটা গোলপার্কে অবস্থিত, এখানে স্কুল অফ ল্যাঙ্গুয়েজ নামেই পরিচিত, অর্থাৎ বিভিন্ন রকমের ভাষা এখানে শেখানো হয়। এই ভিডিওতে আমরা দেখব হিন্দি ভাষা শেখার জন্য অ্যাডমিশন নোটিশ দিয়েছে, সেই নোটিশে কী কী ক্রাইটেরিয়া, কত টাকা লাগবে এবং কবে অ্যাডমিশনের ডেট, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, এ সমস্ত ইনফরমেশন থাকবে। কিছুদিন আগে স্পোকেন ইংলিশের জন্য যে বিজ্ঞপ্তি এই রামকৃষ্ণ মিশন দিয়েছিল তারও একটি ভিডিও আমি করে দিয়েছি। যারা যারা দেখোনি, স্পোকেন ইংলিশে ভর্তি হতে আগ্রহী বা তোমাদের পরিচিত যারা ভর্তি হতে আগ্রহী তাদের কাছে শেয়ার করতে পারো। এই ভিডিও ডেসক্রিপশানে আমি সেই ভিডিও লিঙ্কটি দিয়ে দেবো। স্পোকেন ইংলিশের জন্য যারা ভর্তি হতে চাও অবশ্যই সেটা দেখে নেবে। আজকের ভিডিওতে হিন্দি ভাষা শেখার জন্য যে অ্যাডমিশন নোটিশ দিয়েছে তার ডিটেলসটা আমরা দেখে নেব। অ্যাডমিশন টু হিন্দি বাতচিত প্রারম্ভিক অ্যান্ড প্রবেশ কন্ডাক্টেড বাই রাষ্ট্রভাষা প্রচার সমিতি, অর্থাৎ রামকৃষ্ণ মিশনে এই ভাষাটি শেখানো হচ্ছে, কিন্তু কারা আয়োজন করছে? রাষ্ট্রভাষা প্রচার সমিতি। এরা এই কোর্সটি শেখানোর জন্য রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউশনে জায়গাটা নিয়েছে। হিন্দি ভাষা শেখানোর কোর্সটি তিনটি স্টেজে ভাগ করা হয়েছে। হিন্দি বাতচিত 1 নম্বর, প্রারম্ভিক 2 নম্বর, প্রবেশ কোর্সেস এটা হচ্ছে 3 নম্বর। Session May September 2024, duration 5 months, 5 মাসের একটি সেশন মে থেকে সেপ্টেম্বর। এই সেশনে ভর্তির জন্য notice. Payable amount for Hindi Baatcheet course, Hindi Baatcheet যে প্রথম কোর্সটি রয়েছে তার জন্য কত টাকা পে করতে হবে? 2124 টাকা। UPI or exact amount in cash, তোমরা ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারো, যেটা আগে ছিল না, শুধুমাত্র ওরা ক্যাশ নিত, কিন্তু এখন অনলাইন পেমেন্টও অ্যাকসেপ্ট করছে। এর সাথে আরও কত টাকা দিতে হবে? 50 টাকা দিতে হবে ফর্ম ফি ক্যাশ অনলি। এই ফর্মটা নিতে হবে, যেটা অ্যাডমিশন এর জন্য ফর্ম ফিল আপ করে তোমার আইডেন্টিটি সমস্ত কিছু দিতে হবে, সেই ফর্মটা নিতে 50 টাকা পে করতে হবে। আর এটা হচ্ছে কোর্স ফি 5 মাসের 2124 টাকা। পেয়েবল অ্যামাউন্ট ফর হিন্দি প্রারম্ভিক কোর্স, এর পরের যে কোর্সটি ছিল হিন্দি প্রারম্ভিক, তার জন্য কত টাকা দিতে হচ্ছে? 1298 টাকা। UPI or exact amount in cash, এটাও অনলাইন বা অফলাইন তুমি ক্যাশ দিতে পারো, plus 50 rupees form fee cash only, ফর্মের জন্য 50 টাকা। এরপর আছে payable amount for Hindi Pravesh course, last যে কোর্সটি আছে তার জন্য কত টাকা দিতে হবে? 1180 টাকা, UPI or exact amount in cash. এবার তোমাকে ভর্তি হতে গেলে কি কি লাগবে সেটা দেখে নাও। Candidates email ID and WhatsApp number are required. তোমার ইমেল আইডি দিতে হবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, যেখানে তুমি সমস্ত ইনফরমেশন পাবে।
Original certificates of examination passed to be produced at the time of admission. ভর্তি হওয়ার সময় তুমি যে পরীক্ষায় পাশ করেছো সেটার অরিজিনাল সার্টিফিকেট দিতে হবে। কোন পরীক্ষার পাশের অরিজিনাল সার্টিফিকেট লাগবে? মিনিমাম মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় যে তুমি পাস আউট করেছো সেটার রেজাল্ট দিতে হবে। নেক্সট যে রিকোয়ারমেন্টস সেটা কি, only candidates should come in person for admission, অর্থাৎ যে ভর্তি হবে তাকেই একমাত্র আসতে হবে। এখানে এটা অনলি লিখে হাইলাইট করা হয়েছে, তার জন্য গার্জিয়ান বা অন্য কেউ গেলে তোমার হয়ে অ্যাডমিশান দেবে না। Next, classes will be held at the premises of the school of languages only, অর্থাৎ কোনো অনলাইন ক্লাস হবে না, শুধুমাত্র স্কুল অফ ল্যাঙ্গুয়েজের বিল্ডিংয়েই ক্লাস হবে। অ্যাডমিশন কবে থেকে কত তারিখ পর্যন্ত চলবে সেটা দেখে নাও। Admissions will be conducted on 9th April 2024 on a first come first served basis. যে প্রথম যাবে তাকেই প্রথম ভর্তি করা হবে। এই ভিত্তিতে 2024 সালের এপ্রিল মাসের 9 তারিখে অ্যাডমিশন নেওয়া হবে। It shall continue till 10th May 2024 only if seats are available. অর্থাৎ 9 তারিখে তো প্রথম অ্যাডমিশন শুরু হচ্ছে, 9 তারিখ অ্যাডমিশন নেওয়ার পর যদি সিট খালি থাকে তাহলে 10 তারিখে আবার অ্যাডমিশনটা নেওয়া হবে। তাই তোমাদের উচিত 9 তারিখেই চলে যাওয়া, 10 তারিখে সিট নাও থাকতে পারে। এটা স্পোকেন ইংলিশের মতো অতটা জনপ্রিয় কোর্স নয়। স্পোকেন ইংলিশটা সবচেয়ে বেশি স্টুডেন্ট ভর্তি হয় ওখানে, হিন্দিতে কম ভর্তি হয় বা অন্যান্য ল্যাঙ্গুয়েজে কম, তাই এক্ষেত্রে একটা দিনই রাখা হয়েছে অ্যাডমিশনের জন্য। 9 তারিখে কটা থেকে কটা পর্যন্ত অ্যাডমিশন চলবে সেটা দেখে নাও। 10:30 AM to 12:30 PM, 10:30 থেকে 12:30 পর্যন্ত অ্যাডমিশন চলবে। তারপর একটু ব্রেক হবে, তারপর 2:15 থেকে 4:15 পর্যন্ত আবার অ্যাডমিশন চলবে। From Monday to Saturday except public holidays, Monday থেকে স্যাটারডে পর্যন্ত এই সময়ের মধ্যে অ্যাডমিশন হবে। যদি এর মাঝখানে কোনো হলিডে বা ছুটির দিন পড়ে সরকারি, সেটা ছাড়া। তাহলে এটাই ছিল বিস্তারিত হিন্দি ভাষা শেখার জন্য ইনফরমেশন। তোমরা স্পোকেন ইংলিশে যে অ্যাডমিশন নোটিশটা আমি দিয়েছি সেখানে অনেকেই কমেন্ট করেছিলে যে হিন্দি ভাষা শেখানো হয় কি না, কবে থেকে বা কিছু। এই ভিডিওটি থেকে তোমরা আশা করি সে সমস্ত ইনফরমেশন পেয়ে গেছো। তো নিঃসন্দেহে রামকৃষ্ণ মিশনে কোয়ালিটি এডুকেশন প্রোভাইড করা হয়। তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করতে পারো। আর ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, চ্যানেলটিকে গ্রো হতে হেল্প করবে। এই নোটিশটি পুরোপুরি পেতে আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, আমি ডেসক্রিপশানে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিচ্ছি।